Amyra homestay McCluskiegunj-এ, এখানেই আমাদের থাকার জায়গা। চলো ভেতরটা দেখি। বাড়ির বাইরের ফলকে লেখা R K Prasad, group captain, ex director operations, Indian air force. চলো বাড়ির ভেতর ঢোকা যাক। সুন্দর টাইলসের উঠোনের পর একটি অসাধারণ সাদা রঙের বাড়ি। ছোট একটি ডগ হাউসও রয়েছে। হাস্কি সহ তিনটে বিদেশি কুকুর এখানে আছে। সামনে থেকে দেখো বাড়িটা কি অসাধারণ। সাদা রঙের হওয়ার জন্য বাড়িটার রূপ আরও বেড়েছে। বাড়ির এই পাশ দিয়ে আমাদের থাকার জায়গার দিকে যাওয়া যাক। এই সাদা রঙের বাড়িটা আমাদের থাকার জায়গা। সামনে খুব সুন্দর একটা ঘাসের লন আর পাশেই একটা দোলনাও রয়েছে। আমাদের রুমের সামনে বেশ বড় একটা ডাইনিং। এই হলো আমাদের রুম। দুটো বড় বড় বিছানা, চারজন অনায়াসে থাকতে পারবে। এখনও বিছানা পাতা বাকি আছে। রুমের রেট কিন্তু বেশ বেশি, প্রতি রুম চার হাজার টাকা। খাবার খরচ আলাদা, তার রেটও খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ল্যাব আছে আর একটা হাস্কি হাইপার অ্যাক্টিভ।
সামনেই দাঁড়িয়ে রয়েছেন আর কে প্রসাদ, এই প্রপার্টির অনার। চলো ওনার সাথে একটু আলাপচারিতা করি। হাস্কি ডগটাকে সামনে বাঁধা রয়েছে। ও কিন্তু খুব ছোট, বয়স মাত্র ছ মাস।
এই গানটা একদম কাছে এলে
वो एक कटोरी दाल, दही और सब्जी, और कुछ नहीं। रात को मैं वेज हूँ।
वेजिटेरियन है।
থার্টিন সে।
हाँ, अदरवाइज ये प्रॉपर्टी हमने छियानवे में लिया था।
আচ্ছা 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 আচ্ছা,
बहुत साल पहले।
तो बस उस समय because service
দশ দশ acre দশ একর জমি আছে। আর ছেলে ছেলের বউ তো এতে এয়ারফোর্সে আছে।
ঘর বালে
না না, আমার ছেলে পোস্টিং আছে কালাইকুন্ডা, খড়গপুরের কাছে
ছেলে কোথায় আছে? কলাইকুড়া
এয়ারফোর্স, এয়ারফোর্সে, হ্যাঁ
এয়ারফোর্সে আছে।
এয়ারফোর্সে, সেই তো বলছি।
কলাইকুণ্ডা।
ও ফাইটার প্লেন,
আর ছেলের বউ
ও ইঞ্জিনিয়ার আছে।
ও ইঞ্জিনিয়ার।
আর আমার যে মেয়ে আছে ও রাঁচিতে আছে, ও হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনে পিজি
আর মেয়ে,
আচ্ছা
সেটা শুনলাম, আপনার
করলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, और আমার सन इन लॉ वो बंगाली, ওরা রয়।
কাছে শুনলাম। ও আচ্ছা,
हम लोग थोड़ा सा ना, मैं थोड़ा सा मार्केट जा रही हूँ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনার অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কোথাকার আপনারা লোক?
और कुछ नहीं दिया।
মানে
আমরা
হাজারিবাগ,
এই তো ইনি ইনি
ये हजारीबाग, আমি জামশেদপুর।
হাজারিবাগ। আচ্ছা আচ্ছা, মানে রাঁচি, মানে ঝাড়খণ্ডেরই লোকজন
JHARKHAND.
हाँ, झारखंडी।
আপনার।
আমাদের উরুগুয়েতে খুব পছন্দ হয়েছে, ওর সঙ্গে একটু খুনসুটি শুরু করে দিল।
কত কাছে হাত দিয়ে নিয়ে আসে।
এই দেখো চারটে কুকুর একসাথে। এবার চলো চারদিকটা তোমাদের ঘুরে দেখাই। সুন্দর পরিপাটি করে সাজানো সবকিছু। দেখো কত ফুল গাছ বসানো রয়েছে, আর তাতে কত ফুল হয়ে রয়েছে। পুরো চত্বরটা দশ একর বা তিরিশ বিঘার। বুঝতেই পারছো কত বড় এলাকা নিয়ে ওনার এই ফার্মস্টে। দেখো গাছগুলিতে কত ফুল ফুটে আছে। চাষ করার জন্য একটি ট্র্যাক্টরও আছে। দেখো উরুগুয়ে আপাতত সেটা চালাচ্ছে। ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি আম গাছ আছে। McCluskiegunj এ প্রচুর আম উৎপন্ন হয়। আমাদের ব্যালকনি থেকে চারদিকটা দেখো, সবুজে ভরে রয়েছে চারদিকটা।
এই লেবু গাছটার ডাল ছাঁটা হয়েছে, তাতে অনেকগুলো লেবু হয়েছিল। এই সেই লেবুগুলো পেড়ে রাখা হয়েছে। আমার বাড়ির লেবুর মতো। আমার বাড়ির লেবুটা আর একটু বড় সাইজের।
এদিকে বেশ বড় একটা সিমেন্টের চাতাল, অনেক গেস্ট চলে এলে এখানে তাঁবুরও ব্যবস্থা করা হয়। তার পাশেই একটা চিলড্রেন পার্ক, বাচ্চাদের জন্য তো অনবদ্য জায়গা। চারদিকে কত আম গাছ ইট দিয়ে বাঁধানো রয়েছে। এগুলি দেখভাল করার জন্য অনেক কর্মচারীও রয়েছে।
মানে এটাই একটা পিকনিক স্পট। বাউন্ডারিটা ওই পুকুরের ওপার পর্যন্ত। এখানে হয়তো কিছু চাষ টাস করা হয়, শীতের কোনো ফসল হয়তো চাষ করা হবে, তাই কোপানো হয়েছে। লাল মাটি দেখো,
পুরো চত্বরটায় প্রচুর আম গাছ। ওনার কাছে শুনলাম বছরে প্রায় পাঁচ লক্ষ টাকার আম বিক্রি হয়।
ঘাস ছাঁটা
এদিকে একটা বাস্কেট প্লেগ্রাউন্ড, আর ওদিকে ঘাস ছাঁটাই চলছে। একই চত্বরে এত কিছু সত্যি ভাবা যায় না।
এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে কত বসার জায়গা। আর এই দেখো কত আম গাছ। তুমি এখানে থাকলে পুরো জায়গাটাই তোমার। সকাল বিকাল সন্ধ্যা যখন খুশি এখানে ঘুরে বেড়াতে পারো। এখানে অনেকগুলি চেয়ার টেবিল রাখা আছে, একসাথে অনেক গেস্ট চলে এলে তাদের জন্য এই ব্যবস্থা। ক্যাম্প ফায়ারেরও ব্যবস্থা রয়েছে। এখানে কুড়ি তিরিশ জন থাকার মতো রুম রয়েছে, আর তাঁবু খাটিয়ে আরও তিরিশ চল্লিশ জন থাকতে পারবে।
এরকম পেঁপে হয়ে আছে, একবারে ভর্তি হয়ে আছে। মাঝখান থেকে কাটা হয়েছে, তার ব্রাঞ্চেই কত পেঁপে হয়ে আছে। এখানেও কোপানো হয়েছে, হয়তো কিছু চাষবাস করা হবে। পেঁপেগুলো সাইজে বেশ বড় বড়। আমার বাড়ির পেঁপে গাছগুলোতেও এইরকমই অনেক পেঁপে হয়ে থাকে প্রায় সারা বছর। চারদিকে ফুল গাছ, অন্যান্য বড় বড় গাছ, দারুণ দারুণ, এক কথায় দারুণ।
ওই দেখো সামনে একটা ছোট পুকুর।
McCluskiegunj-এ প্রচুর সবুজ গাছপালা চারদিকে ভরে রয়েছে। এই দেখো সামনে পুকুরটাতে কয়েকটি শালুক হয়ে আছে। গাছগাছালিতে ভরা চারদিক। অলিতে গলিতে ব্রিটিশ অ্যাংলো ইন্ডিয়ানদের গন্ধ এখনো যেন চারদিকে ম ম করছে, আর সবুজের সমারোহ। এই জায়গাটাকে ব্রিটিশরা বেছে নিয়েছিল কেন জানি না, নিশ্চয়ই জলহাওয়াগত কোনো বিশেষ গুরুত্ব আছে, নইলে ওরা যেখানে সেখানে থাকে না। বেস্ট জায়গাগুলোকেই ওরা চুজ করে। এখানে গাছে কয়েকটা পেয়ারা হয়ে আছে, দেখি পেড়ে খাওয়া যাক, কেমন টেস্ট দেখা যাক। দারুণ টেস্ট, মুচমুচে। সবচেয়ে বড় কথা, গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, টেস্টও দারুণ। এখানে পাখিদের জন্য দেখো হাঁড়ি বাঁধা রয়েছে, হাঁড়িতে ফুটো করা, নিশ্চিন্তে পাখিরা এখানে ডিম পাড়তে পারবে সেই জন্য। পুকুরের পিছন দিকে তারের বেড়ার ওপারে একটা ছোট্ট নদী এই দেখো বয়ে চলেছে, তার মৃদু জলধারা নিয়ে এই দিকটায় বয়ে চলেছে। এই দেখো ওদিকে একটা ব্রিজের মতো আছে, তার নিচ দিয়ে ছোট্ট জলধারা, ছোট্ট নালা প্রবাহিত হয়েছে। শুরুতে নর্দমা মনে হয়েছিল, কিন্তু পরিষ্কার জল দেখে মনে হচ্ছে ছোট কোনো নদী। বাহ, সব দিক থেকে জায়গাটা অসাধারণ। নদীর ওপারে দেখো চারদিকে আম গাছ হয়ে রয়েছে অসংখ্য, মানে বসানো হয়েছে।
এদিকে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে। এখন আমাদের পুরো চত্বরটা দেখা হয়নি। বামদিকে বেশ বড় একটা মাটির রাস্তা, একটা লরি দিব্যি ভেতরে ঢুকে যেতে পারে।
এটাই তো একটা টুরিস্ট স্পট গো।
হ্যাঁ, আমি তো তোমাকে তাই বললাম।
প্রপার্টির সামনের অংশটা দেখার পর এবার চললাম পিছনের দিকের অংশ দেখতে। পুকুরটার এপাশে সেই ছোট নদী, তার উপর একটা কালভার্ট উনিই বানিয়েছেন। এটা দেগাদেগি নদীর একটি উপনদী। ক্ষয় প্রতিরোধের জন্য উনি সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিয়েছেন। কেমন লাগছে বন্ধুরা, একটা প্রপার্টির ভেতর দিয়ে নদী বয়ে গেছে, ভাবা যায়? এদিকটা কনস্ট্রাকশনের কাজ চলছে, সামনের ঘরটাতে কেয়ারটেকারদের থাকার জন্য। এদিকেও বেশ কয়েকটি আম গাছ বসানো রয়েছে। বন্ধুরা, McCluskiegunj-এ এলে তোমরা এখানে থাকতেই পারো। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিলাম। চারদিকটা দেখো, ওদিকটা ওদিকটা দেখো কত জঙ্গল। ওনার চত্বরের সীমানা দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিম আকাশে সূর্য একেবারে ঢলে পড়েছে, একটু পরেই সন্ধ্যা নামবে। আজকে সূর্যাস্ত ওনার ফার্মস্টেতে বসেই। McCluskiegunj-এ সন্ধ্যা নামলো। আলো কিছু জ্বালানো হয়েছে বটে, কিন্তু তাতে এই অন্ধকার দূর হচ্ছে না। সত্যি কথা বলতে কি, এই অন্ধকারও McCluskiegunj-এর আর এক পাওনা। এক দীর্ঘ মায়াবী রাত পুরো McCluskiegunj-কে ঘিরে ফেলল। McCluskiegunj মুহূর্তে পরিণত হলো একটি ভুতুড়ে শহরে। এক ধ্বংস হয়ে যাওয়া শহর যেন দীর্ঘ নিঃশ্বাস ফেলে প্রতি মুহূর্তে।